আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো সবাই ফুটবল খেলা দেখতে পছন্দ করি এবং অনেকে ভালোবাসি। বড় বড় ফুটবল লিগের খেলাও দেখি, যেমন বিশ্বকাপ, Copa America, English Premier League, Euro Cup ইত্যাদি লিগগুলোর খেলা দেখি। আমরা কি জানি একটা লিগে অংশগ্রহণ করলে কত টাকা দেয় একটা টিমকে? একটা লিগের পেছনে কত টাকা ইনভেস্ট করে যারা আয়োজন করে লিগটি? তেমনি আজকে আমরা জানব দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা আয়োজিত কত টাকা ইনভেস্ট করছে, বিজয়ী দল শিরোপা ছাড়াও কত টাকা পাবে। বিস্তারিত দেখুন এই ভিডিওতে। কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের প্রাইজ মানি কত? কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের বিজয়ী দল কত প্রাইজ মানি পাবে? বিস্তারিত দেখুন এই ভিডিওতে। বন্ধুরা, কোপা আমেরিকা সাতচল্লিশতম আসরটি একুশ জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত হচ্ছে। জাতীয় দলগুলির সাথে জড়িত প্রাচীনতম মহাদেশীয় ফুটবল টুর্নামেন্টটি জমকালো হতে চলেছে। ট্রফি ছাড়াও বিজয়ীকে আর্থিক পুরস্কার প্রদান করবে। রানার্স আপ এবং অংশগ্রহণকারীরাও প্রাইজ মানি পাবে। এই গ্রীষ্মে কোপা আমেরিকা টুর্নামেন্ট দলগুলি অংশগ্রহণ করছেন। ফি এবং পুরস্কার অর্থ হিসেবে সর্বোচ্চ রেকর্ড বাহাত্তর মিলিয়ন তারা বিতরণ করবে। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে যেখানে বিজয়ী দল ষোলো মিলিয়ন পাবে বলে জানা গেছে। বন্ধুরা, প্রতিটি অংশগ্রহণকারী দল অর্থাৎ যারা শুধু অংশগ্রহণ করবে কোপা আমেরিকার আসরে শুধুমাত্র অংশগ্রহণের জন্য দুই মিলিয়ন অংশগ্রহণকারী ফি পাবে। বাকি চল্লিশ মিলিয়ন পুরস্কার অর্থ হিসেবে শ্রেণীবদ্ধ করা হবে। পুরস্কারের অর্থের অংশটি দুই হাজার একুশ সালে দেওয়া তেইশ মিলিয়নেরও দ্বিগুণ বেশি। সেবার অর্থাৎ দুই হাজার একুশ সালে যখন বিজয়ী দল আর্জেন্টিনা দশ মিলিয়ন পেয়েছিল। এছাড়াও তাদের পারফরমেন্স ক্রম অনুসারে সেরা দলগুলির মধ্যে সঠিক অনুপাতের অর্থ বিতরণ করবে বলে জানা গিয়েছে। এখন আমাদের মাঝে প্রশ্ন আসতেই পারে, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে বিজয়ী দল কত প্রাইজ মানি পাবে? প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকা জেতার জন্য বিজয়ী দল ষোলো মিলিয়ন ডলার পাবে বলে আশা করা হচ্ছে। তারা গোল্ড কাপও পেয়েছে। যাই হোক, এই পরিসংখ্যানের সঠিক নির্ভুলতা অজানা, যেহেতু কনমেবল এবং কনকাকাফ দক্ষিণ আমেরিকার নিজ নিজ কনফেডারেশন এবং উত্তর ও মধ্য আমেরিকা এবং ক্যারিবিয়ান এখনও এই পরিসংখ্যান প্রকাশ করেনি। রিপোর্ট অনুযায়ী কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের পরাজিত ফাইনালিস্টরা সাত মিলিয়ন পাবে, অর্থাৎ যারা ফাইনালে পরাজিত হবে অর্থাৎ রানার্স আপ হবে তারা পাবে সাত মিলিয়ন। কোপা আমেরিকা নকআউট পর্বে পুরস্কারের অর্থ বিতরণ মঞ্চ উপহার স্বরূপ, যেখানে বিজয়ী দল পাবে ষোলো মিলিয়ন ইউরো, রানার্স আপ সাত মিলিয়ন, দ্বিতীয় স্থান পাঁচ মিলিয়ন, চতুর্থ স্থান চার মিলিয়ন, কোয়ার্টার ফাইনালিস্ট এক পয়েন্ট পাঁচ মিলিয়ন, অংশগ্রহণকারীরা দুই মিলিয়ন, অর্থাৎ যারা অংশগ্রহণ করছে শুধু তারা পাবে দুই মিলিয়ন, মোট তেইশ মিলিয়ন ইউরো। দর্শক, এই ছিল দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার প্রাইজ মানি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের ইউটিউব পরিবারের সাথে থাকুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।